আসলাম, দেই দেখতে যাই মাহফুজ আছে, মাহফুজের লগে দেখা হয় না অনেকদিন। স্বামী তো ফোন ধরে না, ইয়া করে না। গাছ গোছ লাগাই গেলাম, হেতে দেওয়া লাগে, ঠিক না?
হ্যাঁ
আমু মাহফুজ অনেক ঝামেলা প্রেশানির মধ্যে যাইতেছে পাঁচ তারিখের পরে, কথা বুঝছস?
খালি হামতাম
হ্যাঁ হামতাম না, এখন কমিটিতে আইতে হইবে, এই সেই আইয়া তো সময় ব্যয় করবো যে।
সব কিছু হচ্ছে নতুন।
হ্যাঁ নতুন, এখন যদি কোনো কিছু না করে রাখতে পারি তাহলে তো হোগা মারা পারি, বুঝলো না?
হ্যাঁ তাহলে আবার দেশে থাকুন যাবো।
হ্যাঁ দেখ,
ঝামেলা।
কেটে কেটে আছে, একলাই আছে,
আমি একলাই, ওই যে আর দুইজন আছে ছোট ভাই, ওই যে গরু লেগে ঘাস উড়াইতেছে, আমি আবার ঘোড়াটার ওই পাশে দিয়ে আমু সম্পূর্ণ সব কিছু।
কুত্তাটা আছে,
হুম কুকুরটা ওই যে ইয়ের ইয়ে নিয়ে
বন্ধু, তোমার রিসোর্টে কি কদবেল আছে? কমল, তোমার রিসোর্টে কি কদবেল আছে?
হ্যাঁ কদবেল কদবেল হয় না এখন।
কত বেল না আইরা বেল আছে, বড় বেল যেটা।
বেল আছে না?
ও আর ইয়ে আছে, এইটা কি আছে জানো?
এখানে তো তোমার কুমির চাষ করা দরকার আছিল।
কুমির চাষ, কুমির চাষ করবো।
কুমির চাষ মানে
অন্তরে কুমির অর্ডার দিয়ে চা হয় না আর কি, আয় বলবো।
আইসে বলবো তুমি
ভেরি গুড. সাথে দরকার আছিল কি যেন কয়, কি পাঙ্গাস, অস্ট্রেলিয়ান পাঙ্গাস না কি ওগুলা?
মাহফুজ। বাবারে বাবা, এত পোকা কে
পোকা ভাই চারিদিকে পানি না, ওখানে উঁচা জায়গা তো এটাই।
মাই গড। এটা হচ্ছে আমার বন্ধুর রিসোর্ট, খুব সুন্দর জায়গা। তো
টিপে টিপে পায় না কিছু না?
তারপরে ভাই আপনি যে নাই আপনি পরে
আরে সত্যি কথা মাহফুজ, অনেক কষ্ট করে আইছি, তুই তোমার গেছে ঘুরে আবার এইটা এইটাই আমার মনে হইলো, তাই দিয়ে দিলাম।
এই যে বাংলো বাড়ি, তার মাঝে আবার চতুর্দিকে পানি, তার মাঝে আবার পুকুর,
এখন
কথা আমার নাম্বারটা
আরে নাই নাম্বারটা ওই যে ইয়ের কারণে ওপ্পোরে ফোন দিছি, ওপ্পো ফোন দেন, ওপ্পো তো স্বামীর লাগে একটু রাগারাগি কথা বলেন।
মোটামুটি
আজকে ঠিক আছে।
হুম এই মাইলি খাইবি।
ঘোড়া, স্নেক, বিদেশি পাখি সব কিছুই আছে। আলী, তোরে তো বলছিলাম কিছু একটা দিব, এটা তোরে দিয়ে দিই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু হবে। ভদ্রলোক খুব শৌখিন ছিল, বোঝা যাচ্ছে। জি।